Hello friends, today you will learn 6 Keharwa pattern. So very beautiful Keharwa theka. বন্ধুরা, আমি এই 6টি আজকের আপনাদের কাহারবা তালের ঠেকার ভ্যারিয়েশন দেখাবো। এই 6টি ভ্যারিয়েশন আপনারা যে কোনো গানের সাথে, any kinds of songs you will play with smile, আপনি হাসতে হাসতে বাজাতে পারবেন। তো এমনই একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল আমি আজকে নিয়ে এলাম। খুব ভালোভাবে শিখে নিন এই 6টি প্যাটার্ন কাহারবা তালের, যে কোনো গানের সাথে আপনি বাজাতে পারবেন। At first you listen this kinds of pattern. খুবই গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল আজ। আমি ফার্স্ট প্যাটার্ন নিয়ে আসছি প্রথম। It's a ভজনি ঠেকা, আমি আগেও দেখিয়েছি। আজ সবগুলোকে একটা প্ল্যাটফর্মের মধ্যে আনার চেষ্টা করেছি এই ছটিকে। ধিন না ধিন না না ক, ধিন তবলায় সুর উইথ বায়া, ধিন না ধিন না না ক, এই ছন্দটা থাকবে। ধিন না ধিন না না ক, ধিন না ধিন না না ক, আমি লিখে দেবো ধিন আ না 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 ক, ধিন আ না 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 ক, ধিন না ধিন না না ক, ধিন না ধিন আ না না ক, তিন না ধিন না না গ, তিন না ধিন না না গ, ধিন না ধিন না না ক, তিন না ধিন না না গ, ধিন না ধিন না না ক, তিন না ধিন না না গ, ধিন ধিন না না ক, তিন না ধিন না না। This is the first pattern. And second pattern will be dhata ge ghe naka tene, dhata ge ghe naka tene, dhata ge ghe, dhata ge ghe naka tene, tata dhata ge ghe naka tene, tata ge ghe naga dhene, tata ge ghe নাগ ধেনে, তাতা গে ঘে নাগ ধেনে। অনেকগুলি বায়া লাগছে। তাতা গে ঘে নাগ ধেনে, ধাতা গে ঘে না ক তেনে, তাতা গে ঘে না গ ধেনে। বহুল প্রচার আছে এই টিউটোরিয়ালটি এবং এই যে প্যাটার্নটি। This is the second pattern. And third, ধাতি নানা তাতি ধানা, ধাতি নানা তাতি ধানা, ধাতি নানা তাতি ধানা। Very easy composition. Dhati middle finger, নানা তাতি ধানা।
ধাতি নানা তাতি ধানা, ধাতি নানা তাতি ধানা, ধাতি নানা তাতি ধানা। উস্তাদ তারি খান এই ঠেকাটি খুব বাজান। ধাতি নানা তাতি ধানা, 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 ধাতি নানা তাতি ধানা। Then fourth, ধেত তা তা ক কে না তেত ধা তা গ খে না ধেত ধেত, অথবা আপনি ধেত এখানে বাজাতে পারেন। ধেত সুরের উপরে চেপে দিন, just hold the sound over the sur. তেত অ্যান্ড উইথ বায়া ধেত ধেত আ তা তা ধেত আ তা আ ক কে না ধেত আ তা আ ক কে না ধেত তা তা ক ধেত তাক ধে তাক কে না ধে তাক কে না ধেত তেত ধাত কে না ধেত তা তা ক কে না তেত ধা তা গ খে না ধেত আ তা তা ক কে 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 না তেত ধা তা গ খে না ধেত তা তা ক কে না তেত ধা তা গ খে না ধেত তা তা ক কে না তেত ধা তা গ খে না ধেত তা তা ক কে না তেত ধা তা গ খে না ধেত তা তা ক কে না তেত ধা তা গ খে না। Beautiful pattern, very beautiful pattern. And the next, ধাতে টে ধনাক তিন তাতে টে ধনাক ধিন, ধাতে টে রিভার্স তেটে, ধা তে টে ধা, ধা তে টে ধা না ক তিন, ধা তে টে ধা না ক তিন, তা তে টে ধা না গ ধিন, ধা তে টে ধা না ক তিন, তা তে টে ধা না গ ধিন, ধা তে টে ধা না ক তিন, তা তে টে ধা না গ ধিন।
ধাতে টে ধানাক তিন, তাতে টে ধানাক ধিন, ধাতে টে ধানাক তিন, তাতে টে ধানাক ধিন, তাতে টে ধানাক তিন, তাতে টে ধানাক ধিন। বিভিন্ন রকমভাবে আপনারা এটাকে প্রকারগুলো ব্যবহার করতে পারবেন। নেক্সট, the last, ধে কৃতগ কেনা তে, কৃতগ ঘেনা ধে কৃতক কেনা ধে কৃতক ঘেনা ধে কৃতক কেনা ধে কৃতক কেনা কৃতক কৃতক কৃতক। These kinds of composition. ধে ধে কৃতে ধে কৃতক ঘিন ধে কৃতক কেনা, মানে এই টাইমিংটাকে আপনাকে মেনটেন করতে হবে। কিছু কিছু বল লিখে বোঝানো যায় না, আবার কিছু কিছু বল শুনে আপনাকে তুলতে হবে। তো তেমনই একটি বল এটি, ধে কৃতজ্ঞ কেনা কৃতজ্ঞ কেনা, এটা মাথায় রাখতে হবে। কৃতজ্ঞ সঙ্গে সঙ্গে ত হোল্ড করতে হবে সাউন্ডটা গামের ওপরে, এই সুরের ওপরে। কৃতক কেনা কৃতক কেনা কৃতজ্ঞ ঘেনা ধে কৃতজ্ঞ কেনা তে কৃতজ্ঞ কেনা তে কৃতজ্ঞ কেনা তে কৃতজ্ঞ কেনা কৃতজ্ঞ কেনা কৃতজ্ঞ কেনা কৃতজ্ঞ কেনা দে কৃতজ্ঞ কেনা তে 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 কৃতজ্ঞ কেনা তে। It's a western pattern.
তো আজ ছিল এই খুব মজাদার একটি টিউটোরিয়াল। বিভিন্ন কম্পোজিশন এক জায়গায় নিয়ে এসে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তো এই 6 কম্পোজিশনস ইন কাহারবা, এই ঠেকাগুলো কিন্তু আপনারা বিভিন্ন গানের সাথে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবার যদি আপনি বলেন কোন গানের সাথে আমি বাজাবো স্যার, গানগুলো বলে দিন, সেটা তো আমার পক্ষে বোঝানো সম্ভব নয়। এই বোকা বোকা প্রশ্ন আমাকে করবেন না কাইন্ডলি। আপনারা অনেকেই এরকম, এই ঠেকা কোথায় কোন গানের সঙ্গে বাজবে, এগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। গানের গতি, গানের মুভমেন্ট কি বলছে সেই অনুযায়ী আপনাকে এই ঠেকাগুলোকে অ্যাপ্লাই করতে হবে। আপনি অটোমেটিক পারবেন। বেশি গান শুনুন, শুনতে হবে, প্রচুর শুনতে হবে। Listen more and more songs, then you apply this kinds of theka and variation also. তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। If you like this kinds of pattern in Keharwa, kindly put your like, comments and subscribe my channel and share with your friends. আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যায় 6টা থেকে 7টা। বাই।